মালিনীছড়া চা বাগান বাংলাদেশ সিলেট জেলায় অবস্থিত উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো উনপঞ্চাশ সালে লর্ড হাডসনের হাত ধরে পনেরোশো একর জায়গার উপর এই বাগানটির যাত্রা শুরু হয়। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হলেও সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের স্থান হিসেবে সুপরিচিতি পেয়েছে। আজকে আমরা মালিনীছড়া এই চা বাগানটি সম্পূর্ণ ঘুরে দেখব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালিনীছড়া চা বাগান হল বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। আমাদের এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম চা বাগান হচ্ছে মালিনীছড়া চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। মালিনীছড়া চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বেই অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের সাতটি কাজের একটি ছিল চা পান করা। তারও প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। চা পানে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। সিলেটের মালিনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশে চা চাষের গোড়াপত্তন হয়। এরপর দেড় শতাব্দীর মালিনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো আটাশি সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন শুরু হয়, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে বাগানে রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালিনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি এবং বিদেশি পর্যটক। সিলেট শহরের খুব কাছেই এই চা বাগানটি সবুজ ঘেরা অনিন্দ্য সুন্দর। প্রায় আড়াই হাজার একর ভূমিসত্ত্ব সীমানায় উঁচু নিচু টিলার পর টিলায় ভরা চা বাগানটি। রয়েছে এক হাজার দুইশত একর জমি, রাবার আবাদের জন্য সাতশত একর জমি এবং কারখানা, আবাসন, বৃক্ষ, বনজঙ্গল জুড়ে বাকি জমিটুকু রয়েছে। দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান, তাদের জন্য অনন্য মালিনীছড়া চা বাগান। দেশের মোট চায়ের নব্বই শতাংশই উৎপন্ন হয় সিলেটে। এই জন্যই সিলেটকে দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়। উপরে রয়েছে বড় বড় ছায়াবৃক্ষ, নিচে আদো আদো আলো ছায়ায় সবুজ চাদরে ঘেরা, যেন শৈল্পিক কারুকাজ। সিলেটের চা বাগানের এই প্রাকৃতিক দৃশ্য পর্যটকের মন ছুঁয়ে যায়। পনেরো শত একর জায়গার উপর অবস্থিত উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়ায় পর্যটকের কাছে অনেক বিস্ময়। সিলেটের চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে চা বাগান পরিচালিত হয়ে আসছে।
চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা ও রাবারের চাষ করা হয়। এই বাগানের পাশেই বিশ্বের অন্যতম সুন্দর স্টেডিয়াম, যেখানে দুই হাজার চোদ্দ সালের বিশ্ব টি টোয়েন্টি খেলা অনুষ্ঠিত হয়। মালিনীছড়া চা বাগান ছাড়াও সিলেটের লাক্কাতুরা চা বাগান, আলীবাহার চা বাগান, Khadim Ahmad tea estate, Lalakham tea estate, Borjan tea estate উল্লেখযোগ্য। চা বাগানের বুক ভেদ করে চলে গেছে দৃষ্টিনন্দন সড়ক। আকাশপথে যারা সিলেটে আসেন তাদের প্রথমেই স্বাগত জানায় এই চা বাগান। বাগানটির অদ্ভুত সুন্দরের মায়ায় পড়েছিলেন অনেক বিদেশি। গাড়ি থামিয়ে তারা দাঁড়িয়েছেন বাগানের পাশে। বাগানে হাঁটলেই চোখে পড়ছে কমলা, কাঁঠাল ও সুপারির বাগান। এছাড়াও ট্যাং ফল, আগর, রাবার, চন্দনসহ অনেক ঔষধি শোভাবর্ধক বৃক্ষ রয়েছে এই বাগানটিতে। মালিনীছড়া চা বাগানের আশেপাশে আরও কিছু আকর্ষণীয় স্থান রয়েছে। পূর্ব দিকে ঢুকে পড়লে দেখা যাবে হারং হুরং গুহা। মালিনীছড়া প্রধান বাংলোর পাশে রাস্তা দিয়ে অন্তত তিন কিলোমিটার পূর্ব দিকে গেলেই গুহার দেখা পাওয়া যায়। মালিনীছড়া ছাড়াও এখানে রয়েছে লাক্কাতুরা চা বাগান, আলীবাহার টি এস্টেট এবং পশ্চিম দিকে ভেতরে তারাপুর চা বাগান, পূর্ব দিকে কালাগুল চা বাগান, আরও পূর্বে রয়েছে চিকনাগুল চা বাগান। সিলেট শহরের যে কোনো প্রান্ত থেকে সহজেই রিক্সা, অটোরিকশা কিংবা সিএনজি ভাড়া করে মালিনীছড়া চা বাগানে আসতে পারবেন। আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজিতে চড়ে দশ মিনিট এবং রিকশায় পঁচিশ মিনিট সময় লাগে। আপনারা যারা ঢাকা থেকে সিলেটের মালিনীছড়া চা বাগানটি দেখতে আসতে চান, তারা ঢাকার গাবতলী, সায়দাবাদ বা মহাখালী বাস টার্মিনাল থেকে সিলেটের উদ্দেশ্যে চলে আসতে পারবেন। ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনের এসি বাস যাতায়াত করে। এসি বাসের ভাড়া সাধারণত চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে হয়ে থাকে এবং নন এসি বাসের ভাড়া ছয়শত থেকে আটশত টাকার ভিতরে হয়ে থাকে। এছাড়াও আপনারা ঢাকা থেকে ট্রেনে করে সিলেটে আসতে পারবেন। সেক্ষেত্রে উপবন, জয়ন্তিকা, পারাবত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনকেই আপনারা আপনাদের ভ্রমণের জন্য বেছে নিতে পারেন। ঢাকা থেকে খুব দ্রুত যদি আপনারা সিলেটে আসতে চান তাহলে আকাশপথেও এখানে আসতে পারবেন। সেক্ষেত্রে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ, নভোএয়ার এবং ইউএস বাংলার বিমান নিয়মিতভাবে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসে। মালিনীছড়া চা বাগান এলাকায় খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই, তবে জিন্দাবাজার এলাকায় বেশ কিছু জনপ্রিয় রেস্তোরাঁ রয়েছে, যার মধ্যে অন্যতম পানসি, পাঁচবাই, ভোজনবাড়ি, প্রীতিরাজ, স্পাইসি এবং রয়্যাল শেফ রেস্টুরেন্ট অন্যতম। এছাড়াও সিলেটে তুমুল জনপ্রিয় সাতকরা এবং আথনি পোলাও খেয়ে দেখতে পারেন।
মালিনীছড়া চা বাগান এলাকায় কোনো আবাসিক হোটেল নেই। ভালো মানের হোটেলে থাকতে চাইলে চলে যেতে হবে হজরত শাহজালাল রহমতুল্লাহ এর দরগা এলাকায়। এখানে পাঁচশত থেকে তিন হাজার টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির এসি এবং নন এসি রুম পেয়ে যাবেন। সিলেট শহর ও সিলেটের আশেপাশে আরও কিছু যে সকল দর্শনীয় স্থান ভ্রমণ করার জন্য অন্যতম, সেগুলো হলো হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, হজরত শাহপরান রহমতুল্লাহের মাজার, জাফলং, বিছানা কান্দি, রাতারগুল, লোভাছড়া, লালাখাল, পান্থুমাই ঝর্ণা, সংগ্রামপুঞ্জি ঝর্ণা, আলী আমজাদের ঘড়ি, হাকালুকি হাওর, ভোলাগঞ্জ, ড্রিমল্যান্ড পার্ক, জাকারিয়া সিটি ইত্যাদি। আপনাদের মালিনীছড়া চা বাগান ভ্রমণটি সুন্দর কাটুক এই দোয়া রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।